গোসলের পরে ব্লাউজের হুক লাগাচ্ছিল ইভা। এমন সময় হঠাৎ একটা শব্দ মনে হলো, তার ঘরের বাইরে কেউ একজন দাঁড়িয়ে আছে। সাথে সাথে বুকের কাপড় ঠিক করে পেছন ফিরে দেখলো তার দেবর সিফাত পালাতে যাচ্ছিল। এই সিফাত, এদিকে এসো বলছি। সিফাত ভয়ে ভয়ে এগিয়ে গেল ভাবির দিকে। তোমার সাহস তো দেখছি কম না, তুমি লুকিয়ে লুকিয়ে আমার কাপড় পরা দেখছিলে, তোমাকে কত ভালো মনে করতাম, আর তুমি? আমি আজকেই তোমার ভাইয়াকে সব বলবো। সিফাত তাড়াতাড়ি ভাবিকে আটকে বলল, ভাবি আগে আমার কথাটা শুনুন, বোঝার চেষ্টা করুন আমি কি বলি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। ইভা উত্তেজিত হয়ে বলল, তোমার ভালো উদ্দেশ্য যদি এটা হয় যে লুকিয়ে আমার কাপড় পরা দেখবে, তাহলে তোমাকে কি বলবো? কথাগুলো বলেই রেগে ইভা বের হয়ে গেল। সিফাত মনে মনে ভাবলো, কি করতে আসলাম আর কি হয়ে গেল, এবার ভাবিকে কিভাবে যে বোঝাই আসলে আমি কি করতে এসেছিলাম। দুপুরে খাবার টেবিলে সবাই খেতে বসেছে। সিফাতের বাবা বলল, আরাফাতের সাথে সকালে দেখা হলো না, অফিসে চলে গেল, আজকে পাত্রীপক্ষের লোকেরা আসতে চাচ্ছে, কি বলো তোমরা? সিফাতের মা বলল, একটা ফোন করে দিলেই তো হয়, আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসবে। ইভা খাবারের বাটি নিয়ে এসে বলল, হ্যাঁ মা, আমি আপনার ছেলেকে ফোন করে দিচ্ছি, অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে। তারপর সিফাতের দিকে তাকিয়ে বলল, আমারও মনে হচ্ছে বিয়েটা এবার তাড়াতাড়ি দেওয়া উচিত, আর দেরি করা ঠিক হবে না। সবার কথা শুনে সিফাত মনে মনে ভাবলো, আমার মনের কথাটা কাউকে বোঝাতেই পারছি না, সবাই শুধু আমার বিয়ে নিয়ে পড়ে আছে। রহমান সাহেব বললেন, বিয়েটা করানো ছাড়া এই ছেলেকে লাইনে আনার কোনো উপায় পাচ্ছি না। ইভা বলল, বিয়েটা করিয়ে দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এখন তো খুব একটা বাহিরেও চায় না, টিউশন ছাড়তে ছাড়তে আর একটা আছে, সারা দিন বাসায় বসে আজে বাজে চিন্তা মাথায় ঘোরে। দুপুরের খাবার পর সবাই ঘুমিয়ে গেছে। সিফাত আস্তে আস্তে পা টিপে টিপে ভাবির রুমের দিকে আগাচ্ছে। ভাবির রুমের সামনে এসে দেখলো ভাবি বিছানায় শুয়ে হেসে হেসে মোবাইলে কথা বলছে। সিফাত দুশ্চিন্তায় পড়ে গেল আর মনে মনে ভাবলো, ভাবি তুমি যদি আমার মনের কথা না বোঝো তাহলে আমি আর কাউকে বোঝাতে পারবো না। অনেক সাহস করে তোমাকে কথাটা আজকে বলতে যাচ্ছি, জানি না এর পরে কি হবে। তুমি চাইলে আমার সব সমস্যা দূর হয়ে যাবে, জীবনটা আরো সুন্দর হয়ে যাবে। তারপর আশেপাশে তাকিয়ে ভাবির রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। ইভা দেখলো তার দেবর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে, তাই তাড়াতাড়ি বিছানা থেকে নেমে বলল, কি ব্যাপার, তোমার কি সমস্যা আমি বুঝলাম না। তুমি তখন লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিলে, সেটা কাউকে বলিনি বলে আবার এই সাহস পেয়েছো তাই না? দরজা খোলো বলছি, দরজা খোলো, তাড়াতাড়ি বের হয়ে যাও। সিফাত ভাবির দিকে এগিয়ে যাচ্ছে। আমি কিন্তু চিৎকার করবো সিফাত। ভাবির হাত ধরে সিফাত বলল, ভাবি প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো, তুমি ছাড়া আমাকে কেউ শান্তি দিতে পারবে না। একটা চট দিয়ে ইভা বলল, আজে বাজে কথা আমাকে বলবে না, তোমার ভাই জানলে কি হবে বুঝতে পারছো? সিফাত বলল, শুধু ভাইয়া না, মা বাবা জানতে পারলেও বিষয়টা মেনে নিবে কিনা আমি বুঝতে পারছি না। আমার গলা দিয়ে খাবার নামছে না, শুধু তুমি চাইলেই আমার শ্রাবন্তীকে আমি পাবো। সিফাতের মুখে এতক্ষণ এমন কথা আশা করেনি ইভা, তাই অবাক হয়ে বলল, শ্রাবন্তীকে তুমি কি কথা বলতে এসেছো আমাকে? তাহলে শোনো ভাবি। রেস্টুরেন্টে বসে আছে সিফাত ও শ্রাবন্তী। সিফাত, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, আমার বাসায় কিন্তু আমার বিয়ের জন্য খুব তাড়াহুড়ো করছে। বাবা দুবার স্ট্রোক করেছে, উনি আর রিস্ক নিতে চাচ্ছে না। তাছাড়া আমার বিয়েটা না দিলে আমার ছোট বোন অবন্তী বিয়ে দেওয়া সম্ভব না। এই সমাজের মানুষ সেটা নিয়ে হাসাহাসি করবে। আমার পক্ষে আর এই চাপ নেওয়া সম্ভব হচ্ছে না সিফাত। আমি তো চেষ্টা করছি দিনে রাতে, কিন্তু মাথায় কিছুই আসছে না। আমাদের কথাটা তোমার বাসায় বললে যেমন মানবে না, তেমনি আমার বাসায়ও মানবে না। শ্রাবন্তী কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে পড়ল। তাহলে আগে এসব চিন্তা করোনি কেন? আগে কেন একটা হিন্দু মেয়ের সাথে প্রেম করেছো?
সিফাত বলল, তুমি প্লিজ কান্না করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি, আর একটু সময় দাও আমাকে। শ্রাবন্তী চোখের জল মুছে বলল, আমি হয় তোমাকে বিয়ে করব, না হলে গলায় দড়ি দিব বলে দিলাম। বলেই শ্রাবন্তী দৌড়ে চলে গেল। ভাবি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, এখন ওদিকে ওর বাবা ওর বিয়ের জন্য তোড়জোড় করছে, আর এদিকে আমার মতো বেকার ছেলের বিয়ের জন্য বাবা মা ভাইয়া সবাই প্ল্যানিং করছে। ভাবি সব কথা শুনে বলল, আমি তোমাদের মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু তোমাদেরও বিষয়টা নিয়ে আরো চিন্তা ভাবনা করার দরকার ছিল। এই সমাজে দুটো ভিন্ন ধর্মের মানুষের মিল হওয়াটা বড়ই অস্বাভাবিক, এটা কেউই সহজভাবে দেখবে না। সিফাত ভাবির হাত ধরে বলল, তাই ভাবি তোমার আশ্রয় নিয়েছি, তুমি প্লিজ ব্যাপারটা একটু সামলানোর চেষ্টা করো, আমি কি করব কিছু মাথায় আসছে না। ইভা বলল, বড় জোর আমি তোমার ভাইয়াকে বলতে পারি, কিন্তু তোমার ভাইয়া বাবা মাকে বলবে না আমার কথা একদম রাজি হয়ে তোমাকে সাপোর্ট করবে সেটার গ্যারান্টি আমি তোমাকে দিতে পারছি না ভাই। সিফাত বলল, বুঝতে পেরেছি, তোমাদের উপর আমি ভরসা করতে পারবো না, আমার যেটা করার সেটা নিজেকেই করতে হবে বলে সিফাত চলে গেল। সন্ধ্যায় অফিস থেকে ফিরল আরাফাত। ফ্রেশ হতে যাবে এমন সময় তার স্ত্রী এসে বলল, তোমাকে একটা কথা বলার আছে, বিষয়টা একটু ইমার্জেন্সি। তোমার বাবার কি আবার শরীর খারাপ হলো নাকি? না না, আব্বু এখন সুস্থ আছে। তাহলে কি হয়েছে বলো তো, তোমাকে তো চিন্তিত মনে হচ্ছে। ইভা বলল, আমি তোমাকে সব কথা বলছি, তবে তার আগে কথা দাও তুমি এটা নিয়ে সিন ক্রিয়েট করবে না, কিংবা তোমার ভাইকে কিচ্ছু বলবে না। যদি তোমার ভালো না লাগে সেটা তুমি আমাকে বলবে। আরাফাত একটু চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে, আমি ওকে কিচ্ছু বলবো না, কিন্তু ঘটনা যদি খুব বেশি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়? না না, এখনো তেমন কিছু হয়নি, তুমি আগে আমার কথা শোনো। সিফাত তার বাবা মায়ের রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে শুনতে পেল তার বাবা তার মাকে বলছে, আচ্ছা আমরা যে ছেলের বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি, ওরা তো আজকালকার ছেলে মেয়ে, ওদেরও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে। আজকালকার অনলাইনের যুগে বেশিরভাগ ছেলে মেয়েরাই তো কোনো না কোনো সম্পর্কে জড়িয়ে থাকে। একবার সিফাতের মতামতটা নিলে ভালো হতো না? তার আম্মু বলল, তোমার কথা ঠিক আছে, কিন্তু আমার সিফাত ওরকম না, ওর যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক থাকতো তাহলে ও নিশ্চয়ই আমাদের বলতো। রহমান সাহেব বললেন, এটা আমারও মনে হয়, তবে এমনিতে ওর কোনো সম্পর্ক থাকলে আমি কোনো বাধা দিব না, শুধু আমাদের মান সম্মান নষ্ট হয় এমন কোনো ব্যাপার স্যাপার না থাকলেই হলো। তাদের কথাবার্তা শুনে সিফাতের ঘরের ভেতর ঢুকতে পারল না। সে দৃঢ় প্রতিজ্ঞা হয়ে এসেছিল যে আজকে যাই হোক না কেন তার বাবা মাকে সব সত্য কথা বলে দিবে, কিন্তু তার বাবা মায়ের এমন কথাবার্তা শুনে তার মনে হচ্ছে মুখ দিয়ে এখন এই কথা বের হবে না। সিফাত চোখের কোণে জলটা মুছে নিজের ঘরে চলে গেল। ওদিকে আরাফাত বিছানায় ধকরে বসে টাই লুজ করতে করতে বলল, তুমি কি বললে এটা আমাকে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। সিফাত জেনে শুনে একটা অন্য ধর্মের মেয়ের সাথে রিলেশনে জড়ালো। না না, ওর তো শুরুতেই সচেতন হওয়া দরকার ছিল। ঠিক আছে, এখন যা হয়ে গেছে, এখন ওরা নিজেদের সাথে কথাবার্তা বলে সবকিছু করে নিয়ে রিলেশন থেকে বের হয়ে আসলেই তো হয়। ইভা বসে বলল, আমি ওদের সব কথা শুনেছি, এমনকি মেয়েটার সাথেও ফোনে কথা বলেছি। ওরা এখন যে অবস্থায় আছে তার থেকে ফিরে আসা এত সহজ হবে না। কিন্তু তোমার কি মনে হয় মা বাবা এই বিয়ের জন্য রাজি হবে? আরে আমারও তো মন সায় দিচ্ছে না। আত্মীয় স্বজন, সমাজ সবাই ছিছি করবে, কিভাবে বন্ধ করবো এতগুলো মুখ? ইভা মনে মনে ভাবলো, কথাটা ঠিক, বাবা মা এই বিয়ের জন্য রাজি হবে না, তাছাড়া সবাই বলা বলি করবে। কিন্তু এই সমস্যার সমাধান কি? রাতের বেলা সিফাতে কিছুতেই ঘুম আসছে না। সে চিন্তা করছে কিভাবে ঠিক করা যায়। বাবা মাকে সত্য কথা বলার সাহস তার হচ্ছে না, তার হচ্ছে না। তারা শুনলে প্রচন্ড কষ্ট পাবে। তাছাড়া সারাদিন চেষ্টা করেও তাদের চোখে চোখে তাকিয়ে এই কথাটা বলার সাহস সে সঞ্চয় করতে পারেনি। ভাবিকে বলেও নিশ্চয়ই কোনো লাভ হয়নি, না হলে এতক্ষণে ভাবি কিছু একটা জানাতো। তারপর সে মোবাইলটা হাতে নিয়ে ফোন দিল শ্রাবন্তীকে।
হ্যালো। পরদিন সকালে সিফাতের আম্মু নাস্তার টেবিলে বসে সিফাত সিফাত করে ডাকছে। কাজের মেয়ে লামিয়া এসে বলল, সিফাত ভাইয়া তো ঘরে নেই, এই চিঠিটা পেয়েছি খালাম্মা। চিঠিটা খুলে তিনি পড়ে দেখলেন তাতে তার ছেলে লিখেছে, বাবা মা আমাকে ক্ষমা করে দিও, আমার তোমাদের সামনে দাঁড়িয়ে কথাটা বলার সাহস হয়নি, তাই আমি এই পথ বেছে নিলাম। আমি একটা মেয়েকে ভালোবাসি, সে অন্য ধর্মের, তোমরা কিংবা ওর পরিবার কিছুতেই বিষয়টা মেনে নেবে না, তাই আমরা ঘর ছাড়তে বাধ্য হয়েছি, আমাকে ক্ষমা করে দিও। চিঠিটা পড়ে সিফাতের আম্মু কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। এমন সময় বাড়ির সকলে এসে তাকে ধরলেন এবং চিঠিটা হাতে নিয়ে দেখলেন সিফাত শ্রাবন্তীর সাথে পালিয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট ও শেয়ার করে গল্পটির ভিউজ করতে সাহায্য করুন। আপনারা চাইলে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নির্মাণ করব। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর।